J K lifestyle করে সারাদিন রোজা রাখার পর ইফতারে কিংবা প্রচণ্ড গরমের গ্রীষ্মের তাপদাহে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কুলকুল কাঁচা আমের শরবত হলে মন প্রাণ দেহ সবই জুড়িয়ে যাবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যারের JK Lifestyle আজ আমি শেয়ার করব কাঁচা আমের শরবত। রেসিপিটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি। তৈরি করছি কাঁচা আমের শরবত। প্রিয় দর্শক, কাঁচা আমের শরবত তৈরি করার জন্য এখানে আমি একেবারে কাঁচা আম, যেটি একদম ফ্রেশ কাঁচা আম, সেগুলো নিয়ে নিয়েছি। এখন কাঁচা আমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিব এবং মেজারমেন্ট কাপে কাঁচা আমগুলা মেপে নিব। প্রথমে আমি কাঁচা আমের খোসাটা ছাড়িয়ে নিব। দুই পাশের একটু করে অংশ কেটে নিয়ে একটি ফিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তবে খোসাগুলো একটু পাতলা করে ছাড়িয়ে নিব যাতে সবুজ অংশটা অক্ষুণ্ণ থাকে, সেদিকে লক্ষ্য রাখবেন। তো প্রিয় দর্শক, নিশ্চয় দেখতে পাচ্ছেন আমি কাঁচা আমের সবুজ অংশটা অক্ষুণ্ণ রেখেই খোসাটা ছাড়িয়ে নিয়েছি, যাতে লুকিংটা দেখতে ভালো লাগে শরবতের। এরপর আমি যদি কাঁচা আমের আটি বাঁধানো হয়ে থাকে তাহলে এভাবে দুই পাশ থেকে কেটে তারপর যে চিকন পাশটা আছে ওই পাশটা আমরা কেটে নিব এবং বাঁধানো আটিটা আমরা নিব না এই শরবতে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক কিভাবে কেটে নিয়েছি এবং ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। প্রথমে লম্বা করে ফালি করে কেটে নিচ্ছি, এরপর ছোট ছোট কিউব সাইজ করে আমগুলাকে আমি কেটে নিচ্ছি। কেটে আমি মেজারমেন্ট কাপে রাখবো এবং এক কাপ পরিমাণ আমি কাঁচা আম নিব আজকে শরবত তৈরি করার জন্য। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি একটি আম কেটে নিয়েছি, একইভাবে আরও একটি আম আম কেটেছি। তো এখন মেজারমেন্ট কাপে আমি নিয়ে নিয়েছি উঁচু উঁচু এক কাপ। এরপর কিউব করে কাটা কাঁচা আমগুলো আমি একটি মিক্সিং ব্লেন্ডারে দিয়ে দিব। দিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পুদিনা পাতা। শুধু পাতার অংশটা দিচ্ছি, ডাঁটের অংশটা ফেলে দিয়েছি। অ্যাড করছি একটি মাঝারি সাইজের কাঁচামরিচ, একটু টুকরো করে ভেঙে দিচ্ছি। এরপর আমি অ্যাড করছি ভাজা জিরার গুঁড়ি হাফ চা চামচ। পরিমাণগুলো একটু মনে রাখবেন। স্বাদ মতো হিমালয়ান পিঙ্ক সল্ট অ্যাড করছি, তবে এক চা চামচ আমি ব্যবহার করছি। হাফ চা চামচ করে দুইবারে ব্যবহার করছি এক চা চামচ, তো আপনারা স্বাদ মতো দিয়ে দিবেন।
এরপর আমি এখানে ব্যবহার করব মধু, ব্ল্যাক হানি, যেটা ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যারের অর্গানিক লাইফ থেকে কারকিউমা অর্গানিক ব্ল্যাক হানি আমি নিয়ে নিয়েছি, সেটা ব্যবহার করছি। এটা ব্যবহার করবেন যারা মেনটেনিংয়ে আছেন তারা মধুটা দিবেন, যারা মেনটেনিংয়ে নেই ওজন কমাতে চান তারা মধুটা এখন খাবেন না। তো আমি এখানে দুই চা চামচ অর্গানিক ব্ল্যাক হানি ব্যবহার করেছি। এরপর আমি এখানে এক চা চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। অবশ্যই লেমন জুসটা এখানে স্কিপ করবেন না, দিবেন, অসাধারণ একটি ফ্লেভার আসবে এবং খেতে খুবই ভালো লাগবে। টক, ঝাল, মিষ্টি সবই আছে। এই শরবতটা খেলে প্রচণ্ড গরমে মন প্রাণ দেহ সবই জুড়িয়ে যাবে। তো প্রিয় দর্শক, কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন আমি লেমন জুসটাও অ্যাড করে দিলাম এক চা চামচ পরিমাণ। এখন আমি এখানে প্রথম অবস্থায় ফ্রিজের ঠান্ডা পানি ব্যবহার করব এক কাপ। এক কাপের বেশি প্রথম অবস্থায় ব্যবহার করব না। যদি পানি বেশি ব্যবহার করা হয় আমগুলা মসৃণভাবে ব্লেন্ড হবে না। তো মসৃণভাবে ব্লেন্ড করার সুবিধার্থে এক কাপ ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে আমি এখন ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারের মুখটা লাগিয়ে নিব, লাগিয়ে নিয়ে ব্লেন্ড করতে চলে যাব। তো প্রিয় দর্শক, নিশ্চয় দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ডারের মুখটা লাগিয়ে নিয়েছি এবং ব্লেন্ড করতে চলে যাচ্ছি। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি দুইবারে ব্লেন্ড করে নিয়েছি আর কালারটা কতটা জোস এসেছে দেখতে পাচ্ছেন, একেবারে গ্রিন। যেহেতু আমি গ্রিন mango juice করছি, অবশ্যই গ্রিন হওয়া চাই, সেজন্য আমি খোসা ছাড়ানোর সময় পাতলা করে ছাড়াতে বলেছি। আর কনসিস্টেন্সি এখনো অনেক ঘন। তো এখানে আমি পানি দিয়ে দিব, ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে দিব আরো দুই কাপ। আমি আরো দুই কাপ দিয়ে দিয়েছি। আপনারা যদি পাতলা করে খেতে চান আরো এক কাপ দিতে পারেন, যতটুকু আমরা আম নিয়েছি। এক কাপের জন্য চার কাপ পর্যন্ত পানি দেওয়া যাবে। এখন আমরা আবারও ব্লেন্ডারে মুখটা লাগিয়ে ভালো করে মিশিয়ে নিব সমস্ত উপকরণ।
কখন করছো?
কখন থেকে আছো?
হুম,
কখন থেকে আছো?
ওপেন করছো তো? ওপেন।
অনেক আগে থেকে।
তো প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি সময় নিয়ে উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। তো গ্রিন mango juice আমাদের একেবারে রেডি। কনসিস্টেন্সি হবে ঠিক এরকম। আপনারা যদি আরও পাতলা খেতে চান আরও এক কাপ পানি এখানে ব্যবহার করতে পারেন। এখন আমি সার্ভিংয়ে চলে যাব। দুটি সার্ভিং গ্লাস নিয়ে নিয়েছি। সার্ভিং গ্লাসে প্রথমে আমি ম্যাঙ্গো জুসটা ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন লুকিংটা কতটা জোস, একেবারে গ্রিন, খেতেও ভীষণই সুস্বাদু, অসাধারণ হয়েছে। এখন চাইলে আপনারা এক কিউব করে একটি করে বরফের কিউব দিয়ে দিতে পারেন, তবে সার্ভিংয়ের ঠিক আগ মুহূর্তে কিংবা সার্ভিং করার পরে শরবতটা ঢালার পরে দিতে পারেন। চাইলে লেমন দিয়ে সাজিয়ে দিতে পারেন। আমি লেমন দিয়ে সাজিয়ে দিচ্ছি, যেহেতু আমরা লেবুর রস ব্যবহার করেছি, এটা একটা প্রতীক। এবং দুই গ্লাসে দুটি পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। দেখুন প্রিয় দর্শক, এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও ভীষণই সুস্বাদু। গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা টক ঝাল মিষ্টি কাঁচা আমের শরবত হলে মন প্রাণ দেহ সবই জুড়িয়ে যাবে। অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। রেসিপিটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশে থাকবেন। আর যারা আমরা জেকে লাইফস্টাইল করছি আমরা তো ইফতার এটা খেতেই পারি, তবে যারা ওজন কমাতে চান মধুটা দিবেন না। তো প্রিয় দর্শক, আজ আর নয়, এখানেই বেঁধে নিচ্ছি। আল্লাহ হাফেজ।